সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটে এসে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে মাঝারি বয়সের এবং ছোট মহিষের যেই ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো দর্শক, এ হাটে যারা গরু এবং মহিষ ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা এবং মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় দর্শক, আজকে রবিবার হাট একটু বড় হাট বুঝতেই পারতেছেন, আর বুধবার হাটটা একটু ছোট হয়। তো চলুন একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলি, তারপরে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে আর চাচা মনে হয় এটা কিনলো, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? দর্শক এই যে চাচা কিন্তু এই মুহূর্তে কিনে নিয়ে যাচ্ছে। চাচা কত দিয়ে কিনলেন এটা?
এক লাখ পনেরো হাজার পাঁচশো।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা। দর্শক এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মহিষটি কাকা কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক আরও কিছু মহিষ আমি আপনাদেরকে দেখাবো এবং এই যে বিক্রেতাগণ যারা আছে তাদেরকে দেখাবো। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো চাচা, ভালো, খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা? খুব ভালো না? বেচা কেনার ভাব লাগছে কি একটু?
হ্যাঁ ভালো, খুব ভালো।
কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
ও আটটা,
আটটা নিয়ে আসছিলেন, তো বিক্রি হয়েছে কয়টা?
আর দুটি আছে, দুটি হলে শেষ।
এই দুইটা আছে মাত্র, তাহলে তো বেচা বিক্রির মাশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন যে বেচা কিনা কিন্তু জমে উঠেছে। তো এই মহিষগুলো পার পিস কত টাকা বাড়ছে বা কমছে আগের হাটের তুলনায়? দর্শক একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন কিন্তু মহিষ দর্শক। এইগুলো কিন্তু একেবারে পালন উপযোগী এবং যারা আপনারা খামারে ক্রয় করতে চাচ্ছেন ভাইদের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক পার পিস পার পিস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
পিস পিস বলে
দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন একটু আমি ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। ভাই আপনার নাম্বারটা বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
zero one seven two three
Zero one seven two three.
three zero five one six eight.
দর্শক এই যে নাম্বারটা দিয়ে রাখলাম, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে এই মহিষগুলো আপনারা সংগ্রহ করবেন। এই যে দেখেন একেবারে পালন উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ সব মহিষ। ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দশটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
একটা বেচা হয়নি।
একটাও বিক্রি হয়নি। তাহলে তো আপনার অবস্থা অনেকটাই খারাপ লক্ষ্য করা যাচ্ছে। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
পার পিস দশ হাজার কে নাই।
পার পিস দশ হাজার টাকা করে নাই। দর্শক দেখেন কি অবস্থা, পার পিস কিন্তু ভাই বলতেছে দশ হাজার টাকা কম। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি উপযোগী সময় বলে মনে হচ্ছে ভাই? যারা ক্রয় করতে চাচ্ছে তাহলে তাদের জন্য কি উপযোগী সময় বলে মনে হচ্ছে? দর্শক যারা কিনতে চাচ্ছেন এই যে তাদের জন্য কিন্তু এখন উপযোগী সময় বলেই মনে করছে ভাইরা, কারণ দাম কিন্তু পার পিস দশ হাজার টাকা কম বলতেছে ভাই। তো চলুন একটু আরো কথা বলি। তো এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে পার পিস?
তিরিশ তিরিশ করে হলে বেচবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা লাটে একেবারে। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস লাটে যদি হয় তাহলে কিন্তু ভাই বিক্রি করে দিবে। একটু দেখাই মালগুলো, তারপরে আরো কিছু কথাবার্তা আপনাদের সাথে বলবো। এই যে দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস। যারা বিশেষ করে প্রবাসী ভাইরা বলছিলেন যে ভাই ছোট মাঝারি আকারের মহিষের বাচ্চাগুলো দেখান, এই যে আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা জানেন যে আমি মহিষের ভিডিওগুলো করি না, তো আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও দর্শক এটা। এই যে ভালো করে দেখাচ্ছি, আপনারা যদি পছন্দ হয় রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারীগণেরা আছে, আমি তাদের নাম্বার এক এক করে দিয়ে রাখবো, আপনারা দেখে শুনে এসে দাম দর করে এই মহিষগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। দেখেন মাশাআল্লাহ, একেবারে কিন্তু পালন উপযোগী, দেখেন একেবারে খামারের উপযোগী এই মহিষগুলো দর্শক। তো চলুন আরো কিছু একটু আপনাদের ধারণা দিই ভাইদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে এই
কাস্টমার কেমন দেখা যাচ্ছে আজকে?
কাস্টমার কই হাটে কাস্টমার তো নাই।
কাস্টমার নাই না?
একশো দাম বলছে, পঁচানব্বই বলছে,
একশো এবং খালি পঁচানব্বই বলতেছে।
কেউ পঁচানব্বই বলছে।
দর্শক দেখেন কি অবস্থা। কত হলে বেচা যায় এটার?
একদম বারো হাজার দেবো।
এক লক্ষ বারো হাজার। দর্শক এক লক্ষ বারো হাজার হলে আর কি বেচা যায়, আহ কোনো মতে বেচা যায়। তো এক লক্ষ বারোতে বেচলে চালান আসবে তো?
চালান কোনো রকম আসবে,
কোন রকম আসবে। দর্শক একটু লাভ, সীমিত লাভ আর কি।
নাহলে হাসিনা মানে পালিয়ে যেতে হবে,
এই যে দেখেন দর্শক একেবারে সীমিত লাভ কিন্তু।
হাসিনা মানে পালিয়ে যেতে হবে।
তো আগের তুলনায় বাজারের পরিস্থিতি কি
বাজার ভালো না, লোক আছে হাটে দেখতে পেয়েছেন না।
দর্শক? আমদানি প্রচুর, আমদানি প্রচুর, কিন্তু ক্রেতা নাই। তাহলে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে মনে হচ্ছে। এই যে এই ধরনের মহিষ কিন্তু লাটে প্রচুর আছে, প্রচুর পরিমাণে আছে এবং বিক্রেতাগণ আছে, ক্রেতাগণও আছে। আমি আরো কিছু মহিষ আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব। এই যে চাচা কিন্তু এখানে একটা ধরে আছে, দেখেন এটা কিন্তু এই যে ছোট, যে ছোটগুলো দেখালাম তার থেকে একটু বড়, মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি সম্পূর্ণই মহিষ। আপনারাই প্রশংসা করবেন, আমি প্রশংসা করবো না। তো চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আটটা।
আটটা। কয়টা বিক্রি হয়েছে এই পর্যন্ত?
একটাই
একটা বিক্রি হয়েছে মাত্র। তাহলে তো ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কম।
খুবই কম। এটার দাম কত চাওয়া হচ্ছে?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। দর্শক এই যে একটু কিন্তু বড় আছে, দেড় লক্ষ টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল। তো চলুন আরো একটু কথা বলি। আনুমানিক বয়স কত মাস করে হবে এগুলার?
কত হবে? সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস না দর্শক, সাত থেকে আট মাস আর কি আনুমানিক বয়স। দেখেন মহিষগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এই যে ভালো ভালো পালন উপযোগী মহিষ কিন্তু আপনারা রাজশাহী সিটি হাটে আসলেই এ ধরনের মহিষগুলো আপনারা পেয়ে যাবেন। একটু দেখাই, ভিতরে যাব এবং আরো কিছু মহিষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চাচা চাচারা নিয়ে এসেছে। দেখেন মহিষ কিন্তু <laughs> বিক্রি, এই যে দাম দর চলতেছে দর্শক, অল্প একটুর জন্য আর কি আটকায় রাখছে, অল্প একটুর জন্য আটকায় রাখছে এই মহিষগুলো। দেখেন একেবারে পালন উপযোগী কিন্তু। এই যে এগুলো পার পিস দেখা যাচ্ছে যে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যেই বেচা কিনা হচ্ছে আর কি। দর্শক দেখেন মহিষের হাটের জন্য কিন্তু রাজশাহী বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট বললেও কিন্তু ভুল হবে না রাজশাহী সিটি হাটকে দর্শক। তার কারণ দেখেন কতটা পরিমাণ মহিষ এই হাটে আপনারা দেখতে পাবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। এই যে রাজশাহী সিটি হাট কিন্তু বাংলাদেশের মধ্যে মহিষের হাটের জন্য বিখ্যাত বললেও কিন্তু ভুল হবে না। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই এই মুহূর্তে?
আজ একটু বাজার কম আছে।
কম আছে না?
জি, নিয়ে এসেছিলাম আটটা,
কয়টা নিয়ে আসছিলেন? আটটা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা ভাই?
একটা বেচা হয়েছে।
মাত্র একটা।
জি,
তাহলে তো বাজারের অবস্থা খুবই খারাপ। কাস্টমার কেমন দেখা যাচ্ছে আজকে?
কাস্টমার আছে কিন্তু কিনা বেচা নাই।
কিনা বাচা নাই না দর্শক, কাস্টমার আছে কিন্তু কেনা বাচা নাই। এগুলো কি আপনার?
জি, দুটো আমার ও পাশে আছে আর বাদ বাকি
এগুলো পার পিস কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
এগুলো আপনার ষাট পঁয়ষট্টি হলে বেচবো দুইশো।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
জি,
দর্শক দেখেন একটু আপনাদেরকে দেখাই, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হলে কিন্তু বেচে দিবে ভাই। এই যে দেখেন শিং কালার সবকিছু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। তো চলুন একটু নাম্বার দিয়ে রাখি, কারণ আপনারা ভালো একজন ব্যাপারীকে খুঁজছিলেন, তো ভাইকে পেয়ে গেলাম, একটু কথা বলি। ভাই আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়ে গেছে না? আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে দর্শক বন্ধুরা।
Zero one seven nine eight three two seven three double five.
এই নাম্বারে যোগাযোগ করলে মহিষগুলো দিতে পারবেন দর্শক। এইগুলোতে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের মহিষগুলো আপনারা নিতে পারবেন ভাইদের সাথে। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম।